2019 থেকে 2021 ছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম কালো অধ্যায়গুলোর মধ্যে একটি। এই বছরগুলোতে মানুষ অনিচ্ছায় ছিলেন ঘরবন্দি। ডাক্তারি ভাষায় নাম দেওয়া হয়েছিল আইসোলেশন। করোনা মহামারীতে বিশ্বের বেশিরভাগ মানুষ ছিলেন দুশ্চিন্তায়। এ সময়ে কেউ চাকরি হারিয়েছেন, কারো বন্ধ হয়েছে ব্যবসা, আবার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পরিবারের সদস্যদের হারিয়ে অনেকেই হয়েছেন নিঃস্ব। সম্প্রতি বৈশ্বিক স্বাস্থ্য পরিসংখ্যানগত বার্ষিক প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। প্রতিবেদনে বলা হয়, করোনা মহামারীর কারণে বিশ্বজুড়ে মানুষের গড় আয়ু কমেছে প্রায় ২ বছর। এতে বর্তমানে মানুষের গড় আয়ু দাঁড়িয়েছে ৭১ বছর ৪ মাসে। গড় আয়ু কমার পাশাপাশি ১ বছর ৫ মাস হ্রাস পেয়েছে শারীরিকভাবে সুস্থ সক্ষম থাকার গড় বয়স সীমাও। বিশেষজ্ঞদের মতে, মানুষের গড় আয়ুর ওপর যে গভীর প্রভাব রেখে গেছে করোনা মহামারী, তা বিগত ৫০ বছরে অন্য কোনো রোগের বেলায় ঘটেনি। এর আগে গত জানুয়ারিতে সম্পর্কিত একটি প্রবন্ধ প্রকাশিত হয়েছিল বিশ্ববিখ্যাত চিকিৎসা সাময়িকী ল্যান্সেটে। সেই প্রতিবেদনে বলা হয়েছিল, করোনা মহামারীর কারণে বিশ্বজুড়ে গড় আয়ু কমেছে ১ বছর ৬ মাস।